আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি এমপি আনারের ভালো বিষয় তুলে ধরব। এমপি আনারকে আপনারা সবাই খারাপ ভাবেন, আর আজকে এমপি আনারের একটা ভালো দিক তুলে ধরবো। এমপি আনার কেমন লোক ছিল আপনারা দেখতে পাচ্ছেন, আমার সামনে ফয়সাল রয়েছে, আর আজকে ফয়সালের মুখেই শুনবো এমপি আনার কেমন লোক ছিল। আচ্ছা ফয়সাল, তুমি ভালো আছো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ওই তুমি তো মানে বিদেশ গেছিলে, এম আচ্ছা এ পুরো একটা কাহিনী তুমি খুলে বলো তো, মানে তোমার বাস্তব কাহিনীটা, এমপি আনারের বিষয়টা একটু খুলে বলো তো।
জি জি।
এই যে ক্যামেরার দিকে তাকাই বলো।
মানে ভাইয়া আমার হলো ছোট কাল থেকে ইচ্ছা ছিল খুব যে বিদেশ যাব, বিদেশ থেকে অনেক টাকা ইনকাম করে বাংলাদেশে এসে কিছু একটা করব।
হুম, এদিকে। হ্যাঁ
তা কিছুদিন আগে আমি হচ্ছে বিদেশে ছিলাম, চলে আসি কোনো কারণে, বুঝছেন। হয়েছিল কি, আপনার দালাল বলছিল সত্তর আশি হাজার টাকা বেতন দেবে, সেই বাবদে নিয়ে গেছে।
হ্যাঁ
চার লাখ টাকা দিছিলাম দালালে।
হ্যাঁ
নিয়ে যাওয়ার পরে মালয়েশিয়া নিয়ে গেছিলো। যাওয়ার পরে সে দালাল করছে কি যে ওইখানে নিয়ে কাজ বাজ দিয়ে নিয়ে আটকায় রাখছে। আটকায় রাখে তারপরে আমার কাছ থেকে টাকা চাইছে, পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, নাহলে আমার ছাড়বে না।
হ্যাঁ
মারতেছে, মানে নির্যাতন, খুব নির্যাতন করছে।
হ্যাঁ মানে কার কাছে টাকা যাচ্ছে? তোমার কাছে?
আমার আমার বাসায় ফোন দিছে, আমার ফোন দিয়ে আমার মারছে, সেই ভিডিও করে তাদের পাঠাইছে।
বাসায় ফোন বা
পাঠানোর পরে মানে আমার আব্বা আম্মু খুব কষ্ট পাইছে। তা আপনি তো জানেন যে ছেলে মেয়েদের কি।
হ্যাঁ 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 তারপরে
তারপরে এখন তারা কি করবে, তা আমাদের তো জমি জমা বেশি নেই, যা ছিল সব বিক্রি করে দালালের টাকা দিয়ে আমি বিদেশ গেছি।
হ্যাঁ
বিদেশ যাওয়ার পরে এখন ওই আপনার ওই যে এমপি আনোয়ার হোসেন আছে না, সে মানে তার কথা কি বলবো, সে একজন ভালো লোক।
এমপি আনার, হ্যাঁ হ্যাঁ
আমার আব্বু আম্মু তার কাছে গেছিল, যার পরে সে তাকে সবকিছু বলছে, ঘটনাটা খুলে বলছে।
হ্যাঁ হ্যাঁ।
বলার পরে সে ওই দালালরে খুঁজে বের করছে।
আচ্ছা, দালালের নামটা কি?
দালালের নাম সবেদ আলী।
সবেদ আলী। আচ্ছা, এই সবেদ আলী কিভাবে, মানে আপনি কি সবেদ আলীর ঠিকানা আপনার বাপ মাকে
মানে সবেদ আলীর বাসা হচ্ছে আমাদের গ্রামের পাশে।
পাশেই? ও মানে আপনাকে পরিচিত লোক।
জি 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 জি।
আচ্ছা, এই যে পরিচিত লোক যে আপনাকে এই যে স্বপ্ন দেখায় বিদেশ নিয়ে গেল, এই টাকাগুলো আপনি কোথায় পাইছিলেন?
হুম। মানে এই টাকাগুলো আমি লোন করছি, তারপরে বাড়ি জায়গা ছিল কিছু তাই বিক্রি করে তারপরে হচ্ছে আমি গেছিলাম, বুঝছেন।
বিক্রি করে? ও
তারপরে ওই এমপি আনোয়ার উনি করছে কি, ওই দালালটা বের করছে, করে উনি ভয় ভীতি দিয়ে এদিক সেদিক করে উনিও টাকা দিছে, টাকা পয়সা দিয়ে আমার বাইরের থেকে নিয়ে আসে।
হ্যাঁ হুম।
কিন্তু উনি যে এত একটা ভালো লোক আমরা আসলে জানতাম না, বুঝছেন।
মানে আজকে এমপি আনারের জন্যই আজকে আপনি বিদেশ থেকে দেশে ফেরত এসেছেন।
জি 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 জি।
আচ্ছা, এমপি আনার যে আপনাকে যে এত সহযোগিতা করলো, আচ্ছা ওই দালালকে আপনার টাকা ব্যাক দিয়েছে?
না না ভাইয়া, টাকা ব্যাগ দিনি,
টাকা ব্যাক দিননি, কিন্তু মানে ওই এমপি আনার ওই দালালের ভয়ভীতি দিয়ে আপ
দিয়ে আমাকে নিয়ে আসে এমপি আনোয়ার, উনি টাকা দিয়ে আমার তাই নিয়ে আসে আমার এই দেশে।
ও বুঝেছি। তাই এখন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এমপি আনার, আপনারা তো খারাপ ভাবেন, আপনি ফয়সালের মুখেই শুনলেন যে এমপি আনারকে সে বিদেশ থেকে ওই দালাল তাকে মানে উল্টোপাল্টা কয়ে বিদেশ নিয়ে যায় তাকে ক্ষতি করেছিল, কিন্তু এমপি আনার নিজেই সেই দালালদের খুঁজে এই ফয়সালকে বিদেশ থেকে ফেরত নিয়ে আসে। আচ্ছা, তুমি যে এই যে বিদেশে যে নির্যাতন ছিল, তোমাকে কিভাবে নির্যাতন করতো একটু বলো তো?
মানে আমাকে লাঠি দিয়ে মারতো, হাত পা বাইন দিয়ে, বুঝছেন, মানে গরম পানি গায়ে ঢালতো, বহুত ধরনের কারেন্ট শর্টও দিত, বুঝছেন।
ও, কত টাকা চাঁদা চাইছিল?
পাঁচ লাখ।
পাঁচ লাখ চাইছিল, তাই না?
জি।
আচ্ছা, তা এই যে সেই দালালদের কি পরবর্তীতে মানে আপনারা ওই মানে জেলখানা মেলখানায় কি দেওয়া হয়েছে নাকি সেটা দেওয়া হয়েছিল?
মানে ভাইয়া ওই ধরনের কোনো ই নেই, আমরা গরিব মানুষ, বুঝছেন, আর তাদের টাকার খুব, তাদের টাকা আছে তারা।
ও, বেশি মানে বেশি ভেজালে আপনি যাননি, বেশি ভেজালে যাননি।
না না।
আপনারা দেখতে পারলেন যে ফয়সাল আসলে বাংলাদেশে এরকম বহুত দালাল আছে যাদের বিদেশে এইভাবে পাঠিয়ে পাঠিয়ে দালালরা কোটি কোটি টাকার মালিক হচ্ছেন, কিন্তু প্রবাসীরা অনেক কষ্টে জীবনযাপন করেন। কিন্তু আমাদের এমপি আনার এই যে যে একটা অসহায় গরিব মানুষের পাশে দাঁড়িয়েছিল, এই ঘটনাগুলো আপনারা এ ফয়সাল যদি না বলতো আপনারা হয়তো কেউ জানতেন না। তাই এর জন্য একটা লোকের বিষয় না জেনে কোনো মন্তব্য না করাই ভালো। আপনি ফয়সালের জন্য দোয়া করবেন এবং এমপি আনার সাহেব মারা গেছে তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।